আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশনায় রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য রাজ্য সরকার আন্তরিকভাবে কাজ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের যুব সমাজ শক্তিশালী ও সমৃদ্ধ দেশ গড়ার অন্যতম চালিকা শক্তি। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আজ উদয়পুরের উত্তর মহারানীতে গোমতী নদীর তীরে তিন দিনব্যাপী জল উৎসবের সূচনা করেন। বঙ্গোপসাগরে নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যে দিনের তাপমাত্রা বেড়ে গেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশনায় রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য রাজ্য সরকার আন্তরিকভাবে কাজ করছে। বিজেপির কাঞ্চনপুর মণ্ডলের উদ্যোগে আইএসবিটি প্রাঙ্গণে এক জনসভায় তিনি একথা বলেন। রাজ্যের বর্তমান আইন শৃঙ্খলা নিয়ে তিনি সন্তোষ প্রকাশ করেন। শিক্ষা, স্বাস্থ্য, কৃষিসহ বিভিন্ন ক্ষেত্রে পরিকাঠামোর উন্নয়নে রাজ্য সরকারের গৃহীত পদক্ষেপ সম্পর্কে মুখ্যমন্ত্রী বিস্তারিত উল্লেখ করেন। সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, বিকাশ দেববর্মা ও সান্ত্বনা চাকমা, বিধায়ক যাদবলাল নাথ, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, বিজেপির উত্তর জেলা সভাপতি কাজল দাস। উল্লেখ্য, দুদিনের উত্তর জেলা সফরে মুখ্যমন্ত্রী আজ দুপুরে কাঞ্চনপুরে এসে পৌঁছান। এরপর মুখ্যমন্ত্রী দামছড়া মোটর স্ট্যান্ডে এক সভায় বক্তব্য রাখেন। তিনি দামছড়ার নরেন্দ্রনাথের চড়াই উৎসবে যোগ দেন। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী চলে আসেন ধর্মনগরে। মুখ্যমন্ত্রী আগামীকাল ধর্মনগরে বিজেপির উত্তর জেলা কার্যালয়ে এক সাংগঠনিক সভায় যোগ দেবেন। আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত স্বদেশী মেলার সময়সীমা তিন দিনের পরিবর্তে পাঁচ দিন করা হয়েছে। এর ফলে মেলা চলবে আগামী তেরোই জানুয়ারি পর্যন্ত। আজ মেলা প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলনে কথা জানিয়েছেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, স্বদেশী দ্রব্যাদি ব্যবহার উৎসাহ প্রদানের জন্য প্রধানমন্ত্রীর ভোকাল ফর লোকালের যে আহ্বান রেখেছেন, তারই অঙ্গ হিসেবে আগরতলা পুর নিগম রাজ্যের প্রথম স্বদেশী মেলার আয়োজন করে। মেলায় চল্লিশটি স্টলের মধ্যে বত্রিশটি সরকারি স্টল, স্বসহায়ক গোষ্ঠীর সদস্যরা তাদের উৎপাদিত সামগ্রী নিয়ে মেলায় হাজির হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের যুব সমাজ শক্তিশালী ও সমৃদ্ধ দেশ গড়ার অন্যতম চালিকা শক্তি। সামাজিক মাধ্যমে আজ এক বার্তায় শ্রী মোদী বিকশিত ভারত তরুণ নেতৃত্বদের সংলাপে দেশের যুবকদের সাথে মিলিত হওয়ার আগ্রহ প্রকাশ করেন। প্রধানমন্ত্রী বলেন, বিকশিত ভারত ইয়ং লিডার্স সংলাপটি দেশ জুড়ে তরুণ নেতাদের ধারণা, আকাঙ্ক্ষা ভাগ করে নেওয়ার এবং বিকশিত ভারতের দৃষ্টিভঙ্গিতে অবদান রাখার জন্য একটি মঞ্চ হিসেবে কাজ করবে। এক্সে কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডবিয়ার একটি পোস্টের প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী শ্রী মোদী লেখেন, আমাদের যুব শক্তি অপরিসীম উৎসাহ ও অতুলনীয় আবেগে পরিপূর্ণ। প্রধানমন্ত্রী শ্রী মোদী আগামী সোমবার নতুন দিল্লিতে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশের সমাপ্তি অধিবেশনে অংশ নেবেন। কর্মসূচি চলাকালে প্রধানমন্ত্রী আন্তর্জাতিক প্রতিনিধি সহ সারা দেশের তিন হাজার তরুণের সঙ্গে মত বিনিময় করবেন।
অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আজ উদয়পুরের উত্তর মহারানীতে গোমতী নদীর তীরে তিন দিনব্যাপী জল উৎসবের সূচনা করেন। তিনি বলেন, জলকে নিয়ে যাদের জীবন, বিশেষ করে মৎস্য চাষী ও জেলে, তাদের প্রাচীন ঐতিহ্যকে তুলে ধরার লক্ষ্যে এই জল উৎসব। তথ্য সংস্কৃতি দপ্তর এবং মাতাবাড়ি ব্লকের যৌথ উদ্যোগে আয়োজিত এই উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতলচন্দ্র মজুমদার, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী রানী দাস প্রমুখ। খোয়াই জেলার তুলাশিখর ব্লকের পূর্ব বাদলাবাড়ি, পূর্ব বাচাইবাড়ি এবং রাজনগর এই এডিসি গ্রামকে আজ bio village two point zero প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই উপলক্ষে তুলাশিখর ব্লকের সীতেশ স্মৃতি কমিউনিটি হলে বায়ো টেকনোলজি দপ্তর আয়োজিত অনুষ্ঠানে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা এই তিনটি বায়ো ভিলেজের পরিকাঠামো গড়ে তোলার জন্য দুশো দশ জন সুবিধাভোগীর হাতে ছয় লক্ষ তিরিশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়। তাছাড়া এই অনুষ্ঠানে তিনটি বায়ো ভিলেজকে ইলেকট্রনিক সামগ্রী, মাছের খাবার, মাশরুম বীজ ইত্যাদি প্রদান করা হয়। গ্রামীণ ভারতের উন্নয়নে এক নতুন রূপ দিতে চলেছে বিকশিত ভারত জি রামজি আইন দু হাজার পঁচিশ, যা গ্রামীণ মানুষের জীবন ও জীবিকায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। একটি প্রতিবেদন।
গ্রামীণ পরিবারগুলির আয় ও আর্থিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করতে কেন্দ্রীয় সরকারের নয়া পদক্ষেপ ভিবি জি রামজি আইন দু হাজার পঁচিশ। এর মাধ্যমে এমজিএন রেগাতে কর্মসংস্থানের আইনগত গ্যারান্টি একশো দিন থেকে বাড়িয়ে একশো পঁচিশ দিন করা হয়েছে। ফলে খুশি গ্রামীণ এলাকার বাসিন্দারা।
আমি সুজিত ভট্টাচার্য, আমি পশ্চিম ত্রিপুরা জেলার আগরতলার ইন্দ্রনগর গ্রামে আমি বসবাস করি। আমি একজন দিনমজুর, শ্রমের বিনিময়ে দৈনিক হাজিরার ভিত্তিতে আমি রোজগার করি এবং গরিব মানুষের নিশ্চিত যে কর্মসংস্থান, অর্থাৎ কাজের যে একটা সুনিশ্চিত একটা আশ্বাস, সংসদে জি রামজি বিল এটা আইনে পরিণত হয়েছে এবং এই বিলের মাধ্যমে যে আইন যেটা হয়েছে, যে আইন, এই আইনের মাধ্যমে একশো দিনের পরিবর্তে একশো পঁচিশ দিনের যে কর্মসংস্থান এটা সুনিশ্চিত করা হয়েছে। এতে গরিব মানুষের খুবই উপকার হইব। তার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে আমরা ধন্যবাদ জানাই।
এর ফলে গ্রামে কর্মসংস্থানের পাশাপাশি উন্নয়ন, আত্মনির্ভরতা এবং উন্নত জীবনমানও নিশ্চিত হবে। মনীষ লোধের প্রতিবেদন, সংবাদকক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী, আগরতলা।
দক্ষিণ জেলার জোলাইবাড়ির পশ্চিম পিলাক দ্বাদশ স্কুলে অনুষ্ঠিত পিলাক প্রত্ন ও পর্যটন উৎসবে সরকারিভাবে গতকাল শেষ হলেও আজও দিনভর চলে কেনাবেচা। গতকাল রাতে উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে জোলাইবাড়ি কৃষি মহকুমার উদ্যোগে আয়োজিত কৃষকদের উৎপাদিত সামগ্রীর প্রতিযোগিতামূলক প্রদর্শনীতে পুরস্কারপ্রাপ্ত কৃষকদের পুরস্কৃত করা হয়। বিলোনিয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে আজ বিলোনিয়া পুর পরিষদ এলাকা ও রাজনগর ব্লকের রাধানগর বাজারে প্রশাসনিক অভিযান চালিয়ে পঁচাত্তর কেজি পলিব্যাগ উদ্ধার এবং তেরো জন ব্যবসায়ী ও চারজন পলিব্যাগ ব্যবহারকারীর কাছ থেকে সাত হাজার টাকা জরিমানা আদায় করা হয়। বিলোনিয়া মহকুমা ডিসিএম সঞ্জয় শীল এ খবর জানিয়েছেন। এ খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে news on A I R news alerts, ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সোমনাথ পৌঁছেছেন। সোমনাথ স্বাভিমান পর্বে তাঁর যোগদানের কথা রয়েছে। প্রধানমন্ত্রী মন্দির প্রাঙ্গণে ওঙ্কার জপে অংশ নেবেন। প্রার্থনার পর প্রভাস পাটনের আকাশে একটি মনোমুগ্ধকর ড্রোন শো অনুষ্ঠিত হবে। আগামীকাল প্রধানমন্ত্রীর শৌর্য যাত্রায় অংশগ্রহণ এবং সোমনাথ মহাদেবের পূজা করার কথা রয়েছে। এরপর তিনি আগামীকাল সোমনাথে একটি অনুষ্ঠানে ভাষণ দেবেন। এরপর তিনি ভাইব্রেন্ট গুজরাট আঞ্চলিক সম্মেলনের উদ্বোধন করতে রাজকোটে যাবেন। আগরতলার শহর দক্ষিণাঞ্চলের স্বামী বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে তিন দিনব্যাপী স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী অনুষ্ঠান আজ থেকে শুরু হয়েছে। সকালে পতাকা উত্তোলনের পর বিকালে ক্যারাটে প্রতিযোগিতা হয়, সন্ধ্যায় হয় উদ্বোধনী অনুষ্ঠান। রবিবার সকালে মেগা স্বাস্থ্য শিবির সহ তিন দিনব্যাপী বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জোর দিয়ে বলেছেন, বিশ্বশক্তি হওয়ার জন্য আত্মনির্ভরতা গুরুত্বপূর্ণ। আজ যোধপুরে মহেশ্বরী সম্প্রদায়ের জাতীয় সম্মেলনে তিনি একথা বলেন। শ্রী শাহ বলেন, দেশীয় পণ্যের ব্যবহার দেশকে স্বয়ংসম্পূর্ণ স্বনির্ভর করে তুলবে। তিনি মাতৃভাষা প্রচারের উপরেও জোর দেন। কেন্দ্রীয় যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডবিয়া আজ নতুন দিল্লিতে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশের উদ্বোধন করেন। উদ্বোধনী ভাষণে তিনি বলেন, দেশের ভবিষ্যৎ গঠনে যুব সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা অপরিহার্য। ইয়ং লিডার্স ডায়ালগ তরুণ নেতাদের প্রযুক্তি, উদ্যোক্তা, শাসন ব্যবস্থা, স্থায়িত্ব এবং সামাজিক উন্নয়নের মতো ক্ষেত্রগুলিতে সমাধান প্রদানে অবদান রাখতে উৎসাহিত করে। তিনি বলেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটি বিকশিত ভারত গড়ার জন্য যুব সমাজের প্রতিভা ও সৃজনশীলতা চিহ্নিত করার একটি প্রক্রিয়া হলো এই সংলাপ। এই প্ল্যাটফর্মটি দেশে গঠনে তরুণদের সক্রিয়ভাবে যুক্ত করার ক্ষেত্রে সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন। বাজেট পূর্ব কার্যক্রমের অংশ হিসেবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ নতুন দিল্লিতে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের অর্থমন্ত্রীদের সঙ্গে একটি বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী এবং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সংসদের বাজেট অধিবেশন এই মাসের আঠাশ তারিখে শুরু হওয়ার কথা রয়েছে। পরীক্ষা পে চর্চায় গতবারে তিন কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি নিবন্ধনের রেকর্ড ছাড়িয়ে চলতি বছরে ইতিমধ্যে চার কোটিরও বেশি অনলাইন অংশগ্রহণকারী নিবন্ধন করেছেন। সামাজিক মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান আজ বলেছেন, পরীক্ষা পে চর্চা দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়েছে, যার লক্ষ্য যুবদের জন্য একটি চাপমুক্ত পরিবেশ তৈরি করা। ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের দুদিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। এমবিবি কলেজ মাঠের প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি তথা রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারপারসন অরিন্দম লোধ, পশ্চিম জেলার সিজেএম সৈকত দাস প্রমুখ।
বার অ্যাসোসিয়েশনের সম্পাদক কৌশিক ইন্দু জানান, আজ ছেলেদের ক্রিকেট ও মেয়েদের কয়েকটি খেলা হয়েছে। আগামীকাল ক্রিকেটের ফাইনাল সহ মেয়েদের ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে। বঙ্গোপসাগরে নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যে দিনের তাপমাত্রা বেড়ে গেছে। আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাব কেটে গেলে দিনের তাপমাত্রা পুনরায় কিছুটা হ্রাস পাবে। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরেকবার পড়ছি। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশনায় রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য রাজ্য সরকার আন্তরিকভাবে কাজ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের যুব সমাজ শক্তিশালী ও সমৃদ্ধ দেশ গড়ার অন্যতম চালিকা শক্তি। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আজ উদয়পুরের উত্তর মহারানীতে গোমতী নদীর তীরে তিন দিনব্যাপী জল উৎসবের সূচনা করেন। বঙ্গোপসাগরে নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যে দিনের তাপমাত্রা বেড়ে গেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।